জামিল হাসান লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া আসসালাম, ইউকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি বাংলাদেশে ড্রাইভ করতে পারবো? হ্যাঁ, বাংলাদেশে বিদেশি আমি, আচ্ছা এই আইনটা তাহলে কোন দেশের রিলেভেন্ট? বাংলাদেশের রিলেভেন্ট। আমি কিন্তু একজন আইনজীবী হচ্ছে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের, আমি সরাসরি বাংলাদেশের আইনজীবী না। তারপরেও আমি যেহেতু বাংলাদেশেরই একটা মানুষ এবং আইন প্র্যাকটিসে আছি, ইউকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে বাংলাদেশে আপনি ড্রাইভ করতে পারবেন, প্রোভাইডেড এটা হচ্ছে আপ টু 6 মান্থস আমি যতটুকু জানি। এই ইউকে ড্রাইভিং লাইসেন্স সারা বিশ্বে ইয়ে করা যায়। যেমন আমি বিভিন্ন দেশে যেহেতু গাড়ি চালাই, আমি ইউরোপে তো প্রচুর গাড়ি চালিয়েছি, আমি টার্কিতে চালিয়েছি, মানে এখান থেকে গাড়ি নিয়ে আমি ইউরোপ গিয়েছি, এটা তো আছেই রেকর্ড, এবং ওখানে গিয়ে গাড়ি ভাড়া করেছি, ভাড়া আগেই করা ছিল, রেন্ট নেওয়া হয়েছে, চালানো হয়েছে। ইউএসএ তে যেয়ে চালানো যায়, সব দেশে চালানো যায়, সারা বিশ্বে চালানো যায় ব্রিটিশ ড্রাইভিং লাইসেন্স নিয়ে, কারণ এটা অ্যাকসেপ্টেড সারা দুনিয়াতেই। তো বাংলাদেশে আপনি আপ টু 6 মান্থস পারবেন, এটা আমি শিওর। তবে আপনি একটু চেক করে নিতে পারেন 6 মাস না 1 বছর। 6 মাসেরটা আমি 100% শিওর দিয়ে আপনাকে বলছি অন্তত পক্ষে 6 মাস। আপনি যদি আরো বেশি চালাতে পারেন কিনা এটা আমি বলবো বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স অথরিটির সাথে একটু কন্ট্যাক্ট করে কিংবা ওয়েবসাইট বা এগুলোতে দেখে চেক করে আপনি কনফার্ম হতে পারেন। বাংলাদেশে কিন্তু সিলেটের অনেক মানুষ এখান থেকে ড্রাইভিং লাইসেন্স যাদের আছে ওখানে গিয়ে তাদের ওখানে গাড়ি ওনারা চালান, কোনো অসুবিধা নেই। ঢাকায়ও কেউ কেউ চালায় বা বিভিন্ন জায়গায় চালায়, এটা আইনগত কোনো বাধা নেই, এটা ঠিক আছে, এটা অ্যাকসেপ্টেড। কিন্তু এটার ওই যে লিমিটটা আপনি বলছেন চাই কিনা, এবং আমি সেটা বললাম যাই, এবং কতদিন সেটা একটা মিনিমামটা বললাম। আশা করি আপনি প্রস্তুত পেয়েছেন মিস্টার জামিল।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.